আমার আজকের রেসিপি হচ্ছে মিক্সড ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের নরম ফুলকো পরোটা। পরোটা একবার খেলে কিন্তু মন ভরে যাবে। খুবই সহজভাবে রেসিপিটি করার চেষ্টা করেছি। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সকালের ব্রেকফাস্ট হিসাবে দারুণ মজা মিক্সড ডাল দিয়ে পরোটা বানানো সহজ, খেতেও দুর্দান্ত। পরোটা বানানোর জন্য আমি নিয়েছি 1.5 কাপের মতো সাদা আটা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টেবিল স্পুন চিনি, half teaspoon baking soda, 1 teaspoon তেল। এখন ভালোভাবে সমস্ত শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করছি। এখন স্মুথ একটি আটার ডো বানিয়ে নিব, যেভাবে আমরা রুটি পরোটার ডো বানিয়ে থাকি। এবার কিছুটা আমি উপরে তেল দিয়ে দিচ্ছি, যাতে আটার ডোটা সফট থাকে, শুকিয়ে না যায়। এখন আমি 20 মিনিট রেস্টে রাখছি, এতে আটার ডোটা সেট হয়ে আসবে। এরই মাঝে মিক্সড ডাল পরোটা বানানোর জন্য ডালের পুরটা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো মসুর ডাল, 1/4 কাপ কাঁচা মুগ ডাল। ডাল ভিজিয়ে রাখবো না, সাথে সাথে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। এবার ডালগুলো ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো পানি, হাফ টিস্পুনের মতো হলুদ। ডালগুলো আমি চুলোয় বসিয়ে দিচ্ছি। ডালগুলো ফুটানো হয়ে গেছে। ডালের গায়ের পানিটুকু ভালোভাবে টেনে নিতে হবে, এক্সট্রা কোনো পানি থাকতে পারবে না। একটু সময় নিয়ে ডালের পানিটুকু আমি এভাবে নেড়ে চেড়ে টেনে নিচ্ছি, একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এবার আমি চুলাটা অফ করে ডালগুলো আমি ঠান্ডা করে নিচ্ছি। পরবর্তী স্টেপে চলে আসছি। প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো তেল, দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মেথি, একটি শুকনো মরিচ। ফ্লেভার বের না হওয়া পর্যন্ত লো হিটে টেলে নিচ্ছি। দিয়ে দিয়েছি আমি বয়েল করে নেওয়া ডালগুলো। লো হিটে ডালগুলোকে নাড়াচাড়া করে নিব। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে লো হিটে পুরটাকে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, half teaspoon chilli flakes, 1 teaspoon kitchen king মশলা। এই মশলার ভিডিওটি আমার চ্যানেলে আছে, সুযোগ হলে একটু ঘুরে আসতে পারেন। মশলার সাথে ডালগুলোকে আমি ডালের পুরটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে লো হিটে। ডালের পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি ঠান্ডা করে নিব। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। 20 মিনিট পর এবার পরোটা বানানোর জন্য বড় বড় লেচি কেটে নিচ্ছি আমি। হাতের মধ্যে একটি লেচি নিয়ে রুটির মতো বানিয়ে নিব। এভাবে কিন্তু সবকটি বানিয়ে নিব। এখন একটি একটি করে মিডিয়াম সাইজ করে লেচিগুলো বেলে নিব। এইভাবে হাতে করার চাইতে কিন্তু বেলনি দিয়ে অনেকটা সহজ হয়। এইবার ডালের পুরটা দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে। অতিরিক্ত ডালের পুর দেওয়া যাবে না, এতে কিন্তু পরোটা ফেটে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। এবার আমি পরোটার মুখটা সিল করে দিয়েছি। এবার বেলনি দিয়ে বেলে নিলেই সহজভাবে হয়ে যাবে পরোটা বানানো। এভাবে সবকটি পরোটা বানিয়ে নিয়েছি। একটু হালকাভাবে প্রেস করেই পরোটাগুলো বানিয়ে নিতে হবে, চাপ দিয়ে অতিরিক্ত বানানো যাবে না, এতে কিন্তু পরোটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে প্রথমে দুই পাশ সেঁকে নিব। পরবর্তীতে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিব। প্রথম পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে বাকি পরোটাগুলো ভেজে নিব। চাইলে ফ্রোজেনও করা যেতে পারে, দুই পাশ সেঁকে নিয়ে ফ্রোজেন করা যায়। দ্বিতীয় ধাপটি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফ্রোজেন করা যায়। সেঁকে নেওয়ার পর প্রথমে পরোটাগুলো ঠান্ডা করে নিতে হবে। নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আবার দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চাইলে ডিপ ফ্রিজে রাখতে হবে। আমার আজকের সুস্বাদু মিক্সড ডাল পরোটা আপনাদের সবার ভালো লাগবে আশা করি। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু। আজ এতটুকু, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।